বিএনপিতে পাঁচ তারিখ আগে যারা পাঁচ তারিখ বা ঢুকছে বিএনপির মধ্যে, বিএনপিতে যারা পাঁচ তারিখ ঢুকছে তারাই চাঁদাবাজি করতে আছে। বিএনপি থেকে আগে দালাল সরাইতে আগে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাইতে গেলে আগে বিএনপি কিছু দালাল আছে, দালালগুলো না সরাইতে গেলে বিএনপির জন্য সামনে ভয়ঙ্কর একটা ক্ষতি হবে। আমরা প্রথম রোজায় দেখছি একটা লেবু চল্লিশটা, তাহলে একালি লেবু পরে কত একশো ষাট টাকা পরে। যে লেবু ছিল বিশটা আলি, সেই লেবু যদি একশো ষাট টাকা যদি কিনে খেলে রোজার মাসে, আমাদের বর্তমানে তেল আগে ছিল একশো আশি টাকা, এই স্বামী তেল এখন দুইশো বিশ টাকা তিরিশ টাকা হয়ে গেছে। বর্তমান এই সরকার হাসিনারও আমরা বলেছি সিন্ডিকেট ভাঙার জন্য, সিন্ডিকেট ভাঙতে পারেন হাসিনা। আর আমরা ছাত্ররা ঢাকা শহরে যত রিক্সা চালক আছে আন্দোলন করে হাসিনা নামাইছি কি লিগে, সিন্ডিকেট ভাঙার জন্য নামাইছি। এই বর্তমান সরকার কেন সিন্ডিকেট ভাঙতে পারে না? কেন ভাঙতে পারে না? সে একদম ব্যস্ত কথা। আমরা ফখরুদ্দিন আমলে দেখেছি, ফখরুদ্দিনও দেশ চালাইছে, সে সময় কোনো চাঁদাবাজি চলে না, কোনো সিন্ডিকেট চলে না, কোনো অবৈধ সিন্ডিকেট ছিল না, সব তার আন্ডারে যে চাপ দিয়েছে সব কিছু ভাঙ্গা হয়েছে। আর এই বর্তমান সরকার ডাক্তার ইউনূস সাহেব সে শুধু সংস্কারের গান গায়, সিন্ডিকেট এখনো ভাঙতে পারে না, চাঁদাবাজি এখনো কমাতে পারে না, হাইজেকার কমাতে পারে না, দুর্নীতিবাজ কমাতে পারে না, চোর ছেঁচড় আগের চেয়ে অনেক বাড়ি গেছে, ঢাকা শহরে চোর ছেঁচড় ভেঙে গেছে। আর আমি বিএনপি লোককে একটা কথা বলি, বিএনপিতে পাঁচ তারিখ আগে যারা পাঁচ তারিখ বা ঢুকছে বিএনপির মধ্যে, বিএনপিতে যারা পাঁচ তারিখ ঢুকছে তারাই চাঁদাবাজি করতে আছে। যতক্ষণে এইগুলো কন্ট্রোল যদি না করতে পারে বিএনপি মহাসচিব বিএনপি তারেক রহমান স্যার, ততক্ষণ তো তাদেরকে দেশের জনগণ আর আঠারো কোটি মানুষ তাদেরকে ভরসা করবে না। আমি এই ধরেন তুষার আহমেদ একটা লোকের কথা বলি, সে কতক্ষণ বলে আমি রিজভী স্যারের পিএস, কতক্ষণ বলে তারেক রহমান পিএস, তার নাম ভাঙ্গাইয়া সে তার দলের চেয়ারম্যানের নাম ভাঙ্গাইয়া সে আওয়ামী লীগকে যুব জাতীয় পার্টিকে আশ্রয় দিয়া সে তাদেরকে আন্ডারে দিয়ে চাঁদাবাজি করে। আমরা বলতে চাই বিএনপির মহাসচিব স্যারের কাছে বলতে চাই, তারেক রহমান স্যারের কাছে বলতে চাই, আপনার দল থেকে আগে দালালগুলো সরান। যতক্ষণ আপনি দালাল না সরাইবেন ততক্ষণ রাষ্ট্র ক্ষমতা বিএনপি যাইতে পারবে না। বিএনপির মধ্যেই দালাল আছে, এই দালাল কেন্দ্র কেন্দ্র পার্টি অফিসেই আছে, বিএনপি কার্যালয়ের মধ্যেই পার্টি অফিসে দালাল দালাল আছে। এই দালাল যতক্ষণ বিএনপি না সরাইবে, এরা এরা কতক্ষণ বলে আমি রিজভী স্যারের পিএস, কতক্ষণ বলে তারেক রহমানের পিএস, তারা জাতীয় পার্টিকে
কারা দালালেরা কারা? মানে এখানে আপনি দালালের কি পাইছেন? মানে কেন দালাল বললেন?
দালাল কেমন দিয়ে আর আওয়ামী লীগের জাতীয় পার্টিকে আশ্রয় দিয়ে তারা দলটা একটা নতুন একটা দল দিছে তারেক রহমান স্যারে, তারা আওয়ামী লীগ জাতীয় পার্টির লোক নিয়ে তাদেরকে আন্ডারে চলতে আছে।
কার দালালি করে এরা?
যারা মাঠে ষোলো বছর ধরে কাজ করছে তাদেরকে মূল্যায়ন করে না এই লোকটা। সে একজন ঢাকা শহরে যত রিক্সাওয়ালা আমরা আন্দোলন করছি, আজ আমাদেরকে অপমান করে এই তুষার আহমেদ, যে কতক্ষণ বলে আমি রিজভী স্যারের পিএস, কতক্ষণ বলে তারেক রহমানের পিএস, কতক্ষণ বলে মহাসচিবের পিএস। এই ধরনের লোক যদি বিএনপিতে থাকে যদি পার্টি অফিসে, তাহলে দেশের জনগণ তাদেরকে ঘৃণা করবে। আমিও বিএনপি করি ষোলো বছর ধরে মাঠে আওয়ামী লীগকে, যুবলীগকে, ছাত্রলীগকে নির্যাতন হয়েছি, আমরা কখনো মাঠ ছাড়িয়ে যাই নাই।
আমরা মার্শারি দেন আজ আমাদেরকে মূল্যায়ন করে না এই লোকটা। এই লোকটা আমাদেরকে পার্টি অফিস উঠতে মানা করে, তোরা রিক্সাওয়ালা, তোরা কি পার্টি অফিস উঠবি? আর পাঁচ তারিখ যারা আইছে তাদেরকে পার্টি অফিস উঠে দেয়। ছাত্রলীগকে, জাতীয় পার্টিকে, আওয়ামী লীগের উঠিয়ে তারা গোল মিশন করে তাদেরকে নতুন একটা দল দিতেছে। আমরা বলতে চাই আঠারো কোটি মানুষ মুখ ফিরিয়ে যদি একবার নেয় তাহলে সব শেষ। আমরা ষোলো বছর দলের জন্য খাটছি, নির্যাতন হয়েছি, হামলা গুল্লা দশ নির্যাতন এরিয়া সবকিছু হারাই ফেলাইছি। আমরা যদি এই দলের যদি মূল্যায়ন যদি না করে তাহলে আমরা যাবো কোথায়?
কি মূল্যায়ন চান সেটা বলতে হবে তো।
আমরা মূল্যায়ন চাই আমাদেরকে স্বীকৃতি দেব। আমরা কোনো কিছু দলে খাড়ি নাই। আমাদেরকে এই পাঁচ তারিখ বার কোনো একটা ব্যক্তি বলে না তোমরা পাঁচশো টাকা দিলাম এক তো বাদ করি, আমরা কোনো না। যে সময় দল যে সময় গ্রুপ হয় এই সময় আমাদেরকে মাথা খারাপ লাগে। আমরা এত রাজপথে খাটছি, আজ আমাদের সংগঠনটাকে বেচতিয়া এই তুষার তার মামুর কাছে বিক্রি করতে আছে দুই কোটি টাকা দিয়া। এই তুষার এই সংগঠনটাকে রিক্সা চালক দল একটা কমিটি দল দিতে তারেক রহমান স্যারে তুষার আন্ডারে তুষার এই সংগঠনটা বিক্রি করতে আছে দু কোটি টাকা দিয়ে আর মামুর কাছে। আমরা বলতে চাই দলের মহাসচিব স্যারের কাছে বলতে চাই, আমরা আগে দল থেকে বিএনপি থেকে আগে দালাল সরাইতে আগে যদি বিএনপি রাষ্ট্র ক্ষমতায় যাইতে গেলে আগে বিএনপি কিছু দালাল আছে, দালালগুলো না সরাইতে গেলে বিএনপির জন্য সামনে ভয়ঙ্কর একটা ক্ষতি হবে। এমনকি আমাদের এদেরকে আবার পস্তাইতে হবে, যেরকম ষোলো বছর ধরে পস্তাইছে, আমাদেরকে যদি বেড়ে লাথি দেয় তাহলে আবার দেখা থেকে।